ঠান্ডার দিক দিয়ে মোটামুটি একটা জায়গাকে আমরা প্রাধান্য দিই, সেটা হচ্ছে দার্জিলিং। দার্জিলিংয়ের টেম্পারেচার যখন 4, 5, 3 এরকম নেমে যায় তখন আমরা একটু নাচানাচি করি, আহ কি ঠান্ডা পড়েছে, কি ঠান্ডা পড়েছে। বাট আজকে মানে অযোধ্যাতে টেম্পারেচার হচ্ছে 5। Good morning, good morning from Ayodhya. আর আমরা এখন আছি হোটেলের মধ্যেই, দেখে নাও একদম খুব দারুণ হোটেল, দারুণ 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 হোটেল, দারুণ হোটেল। ওফ, এটা হচ্ছে মানে পুরো সামনে আয়না লাগানো আছে। এদিকে হচ্ছে টয়লেটটা দেখাই, এইটা হচ্ছে টয়লেট। মানে মানে বিশ্বাস করতে পারবে না যে এই রুমটা আমরা কত টাকায় নিয়েছি, 2000 টাকায় নিয়েছি। মন্দিরের কাছাকাছি, 1 কিলোমিটার থেকে 1 কিলোমিটারের মধ্যেই। আর যাই হোক, এবার মন্দিরে গিয়ে মন্দির চত্বরটা ভালো করে দেখবো, হনুমানগড়ি যদি দেখতে দেয় দেখবো, মানে যদি সেরকম সময় থাকে, নাহলে মেন অ্যাট্রাকশান রাম মন্দির দেখবো, রাম মন্দিরের ভেতরটা দেখবো, রামলালাকে দেখবো। তো আমরা মোটামুটি তিনজন বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্যে। আর এখানে যা টেম্পারেচার এত কম, পেছনে দেখছো একদম পুরো দার্জিলিং হয়ে আছে। এটা কি, এটা চাঁদ না সূর্য বুঝতে পারবে না। সো এইটা হচ্ছে হনুমানগড়ি, এখানেই হচ্ছে আমরা হনুমানের দর্শন করে তারপর আমাদের মেন মন্দিরে যাওয়ার কথা, বাট সেটা যাওয়া হচ্ছে না আপাতত। এখানে কিন্তু দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু স্পেশালি কিন্তু ডেকোরেট করা এবং প্রত্যেকটা দোকান কিন্তু একই রকম দেখতে। তো রাম মন্দিরের জন্য স্পেশাল ব্যবস্থা, পুরোপুরি স্পেশাল ব্যবস্থা। এবং মানে যতটা কনস্ট্রাকশন হয়েছে, এখনও পুরো কনস্ট্রাকশন হয়নি, বাট পেছনের সাইডটা দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু একই রকমভাবে কনস্ট্রাকশন চলেছে এবং এত সুন্দরভাবে মানে পুরো রামরাজ্য মানে রামরাজ্যই বানিয়েছে। সো এই হচ্ছে মোড়, এখান থেকে দুটো রাস্তা বেরিয়ে গেছে মেনলি। এইটা হচ্ছে কনক ভবনের রাস্তা এবং এইটা হচ্ছে রাম জন্মভূমি মানে আমাদের রাম মন্দিরের রাস্তা। আমি ভেবেছিলাম যে এখানে হয়তো জিনিসপত্রের দাম খুব হাই হবে, বাট না, এখানে কিন্তু জিনিসপত্রের দাম সেরকম হাই নয়, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো এতটাও বেশি নয়। তো এসে গেছি একদম পুরো রাম মন্দিরের গেটে এসে গেছি প্রায়। দেখো এখানে পুরো রিপোর্টার হ্যান ত্যান মোটামুটি চারিদিকে একদম গিজগিজ করছে।
তো একদম রাম মন্দিরের ভেতরেই আছি। এর মধ্যে সবাই কিন্তু রামের ধ্বনি নিয়ে মানে মানে রামের নাম নিয়ে বেশ জোরে জোরে আওয়াজ দিচ্ছে। ভালো লাগছে, কারণ এমন জায়গা এমন সিচুয়েশানে আসতে পারাটা একটা বিশাল ব্যাপার বলে আমার নিজেরও তাই মনে হয়। এবার আমরা মেন গেট থেকে এন্ট্রি করলাম, এন্ট্রান্স থেকে ঢুকলাম। একটু হাই আছে, একটু এরকম চড়াই আছে, সেই জন্যে হাঁটতে একটু কষ্ট হচ্ছে, আদারওয়াইজ সব ঠিকঠাকই আছে। দেখো এই জায়গাগুলোর কনস্ট্রাকশন কিন্তু টোটালি অন্য রকম করে করা, মানে এই জায়গাগুলো খুব চিন্তাভাবনা করে সেই পুরোনো দিনের মতো কিন্তু সব কিছু তৈরি করার চেষ্টা করা হয়েছে। এই শেডগুলো দেখো, এই শেডগুলো হয়তো এখন সবে তৈরি করা হয়েছে, সেই জন্যেই এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি। বাট মোটামুটি আমরা একটা আন্দাজ করতেই পারি, যে আগামীকালে কি হতে পারে। এটা লাইনে লেগে পড়েছি এবং অনেকটা দূর, অনেকটা দূর, মানে লাইনটা দেখতেই পাচ্ছ একদম পুরো সোজা চলে গেছে। দেখি কতক্ষণ ওয়েট করতে হয়, বাট ওয়েট করতে রাজি আছি। সো প্রথম গেট থেকে ঢুকেই গেছি। জয় শ্রীরাম। প্রচুর প্রচুর লোক, এবং আমরা কিন্তু ঢুকে পড়েছি অটোমেটিক্যালি মন্দিরের মধ্যেই, মানে মন্দির চত্বরের মধ্যে। এবার কিন্তু মোবাইল লকারে রেখে আসতে হবে এবং লকারে রাখার সময় হয়ে গেছে, পেছনেই আছে লকার। তো আমরা মোটামুটি এবার লকারে রাখতে যাবো আর কি মোবাইলটা। তো আমরা কিন্তু একদম লাইনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ পেছন দিকেও যেমন ভিড়, প্রচুর পরিমাণে ভিড়, তেমনই কিন্তু সামনের দিকেও প্রচুর পরিমাণে ভিড়। অনেকটাই চলে এসেছি আর মোটামুটি কিছুটা বাকি আছে, কিন্তু বলছে ভেতরে ঢুকলে নাকি 1 ঘন্টা মতো টাইম লাগছে। তো এই 1 ঘন্টাই আমাদের কাছে কিন্তু বিশাল ব্যাপার, কারণ মানে আমরা সকাল থেকেই এসে এখানে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, সেই জন্য এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট হচ্ছে। বাট দেখো সবাই কিন্তু উত্তেজিত, মানে উত্তেজনা সবার মধ্যেই আছে, সুতরাং সবাই দর্শন করতে চাইছে। যারা দর্শন করে বেরিয়ে আসছে তাদের কিন্তু অনুভূতিটা অন্যরকম। তারা বলছে যে মানে এমন মানে আমাদের শ্রীরামকে দেখে মনে হচ্ছে যেন উনি দাঁড়িয়ে আশীর্বাদ দিচ্ছেন, মানে এত সুন্দর এক্সপ্রেশন, এত সুন্দরভাবে ওখানে দেখা যাচ্ছে ওনাকে। আর এদিকে হচ্ছে পুরো লাইন, মানে ওই সামনে সামনে পর্যন্ত লাইন, এদিকে পেছন পর্যন্ত লাইন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা এসব নিয়ে দাঁড়িয়ে আছি কিন্তু এখনো পর্যন্ত কোনো জায়গা পাচ্ছি না। এগুলো আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা বুবাইয়ের কাছে এগুলো রাখবো, রেখে আমরা ভেতরে যাব, তারপর আমরা ঘুরে আসবো, এসে তারপরে বুবাই আবার ভেতরে যাবে। এই হচ্ছে আমাদের প্ল্যান। সো অলমোস্ট এখনো পর্যন্ত 3 ঘন্টা হয়ে গেছে আমরা লাইনেই দাঁড়িয়ে আছি এবং মানে একটু এনার্জি কিন্তু নষ্ট হয়নি। সকালবেলা কফি খেয়ে বেরিয়েছিলাম, বাট এনার্জি কিন্তু একদম নষ্ট হয়নি। ওরে ঠেলা। তো যাই হোক, এবার মানে প্রায় গেটের কাছাকাছি চলে এসেছি, প্রায় গেটের কাছাকাছি চলে এসেছি। একবার দেখিয়ে দিই, পাচ্ছ ওই গাছটার ওপারেই যেটা। সো ভেতর থেকে আসার পরে মোটামুটি মন্দির থেকে 200 কিলোমিটার দূরত্বে, এই সরি 200 মিটার দূরত্বে, 200 থেকে 300 মিটার দূরত্বে প্রথমে একটা দড়ি ছিল, সেটার সামনে দাঁড়িয়েছিলাম, তারপরে আর একটা দড়ি ছিল। মানে বিভৎস বিভৎস চাপ, বিভৎস চাপ, ভীষণ চাপ। এবং মানে মানুষজন পেছন দিক দিয়ে যে চাপটা দিচ্ছে সেই চাপটাই কিন্তু ঠেকিয়ে রাখা যাচ্ছিল না, এরকম একটা সিচুয়েশন। তো একটা দড়ি থেকে বেরিয়ে সেকেন্ড দড়িতে যখন যাই, মানে লিটারালি দম বন্ধ হয়ে যাচ্ছিল, যে এত মানুষের চাপ, এত কিছু, মানে পুরো দম বন্ধ হয়ে যাচ্ছিল। কোনো রকম ওখান থেকে বেরিয়ে এসেছি এবং এখনো পর্যন্ত কিন্তু মানুষের চাপ এদিকে কিন্তু ঢল আছে। সেই হচ্ছে মন্দির। আর হ্যাঁ, আর এখানে হচ্ছে সামনে হচ্ছে এই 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 পোর্শনটা হচ্ছে সিকিউরিটি চলছে, এই পোর্শনটা সিকিউরিটি চেক চলছে, এই গাছের জাস্ট ওপারে সিকিউরিটি চেক চলছে। আর ওই হচ্ছে সামনে মন্দির, সবাই এখানে বসে গেছে মোটামুটি।
এরকম কি একটা গেট আরো?
সো মোটামুটি আমাদের আর কিছুটা যেতে হবে, গেলেই কিন্তু আমরা ওই সিকিউরিটি যে পয়েন্টটা, সেই পয়েন্টটা পৌঁছে যাবো। তবে হ্যাঁ, আমরা ইউজ করতে পারবো না, মানে মোবাইল এখনো পর্যন্ত আর ইউজ করতে পারবো না। এবার আমাদেরকেও এরকমভাবে বসে যেতে হবে, বসার পরে তারপর আস্তে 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 আমাদেরকে এগিয়ে যেতে হবে ওই সিকিউরিটি গেট পর্যন্ত। সো যাই হোক, একটু ওয়েট করি, ওয়েট করে তারপরে এখান থেকে দর্শন করে বেরিয়ে চলে যাবো।
এখানে আরেকটা সিকিউরিটি, এরপরে আবার একটা।
সো মোটামুটি সব কমপ্লিট, এবার বেরিয়ে যাচ্ছি এবং মাথায় লাগিয়েও নিয়েছি শ্রীরামের টিকা। সো মোটামুটি আমাদের রামরাজ্যে ঘোরা শেষ, এবার আমরা ফিরে যাব এবং দারুণ অভিজ্ঞতা হয়েছে, দারুণ।
এখান থেকে বেরোনোর রাস্তা, মানে আমরা ঢুকেছিলাম বাট সব কিছু ব্লক করে দেওয়া হয়েছে। দিয়ে এখন আপাতত এখান দিয়ে সবাই যাচ্ছে এবং এই দিক দিয়ে এসে এই পাশ থেকে এখান থেকে একটা করিডোর তৈরি করা হয়েছে। তো যাই হোক, এইবার আমরা এখান থেকে বেরোবো। কিন্তু এইটা হচ্ছে কনক ভবন, দেখে নাও, এই হচ্ছে কনক ভবন। এবং এটা হচ্ছে আজকে বন্ধ আছে, সেই জন্যেই ভেতরে ঢোকা গেল না।
এই অব্দি এসে দাঁড়িয়েছে, ভেতরটায় ঢোকা যায় কিন্তু ভেতরে প্রবেশদ্বার এখন বন্ধ আছে দেখতে পাচ্ছি।
কি সুন্দর দেখো ভবনটা, এটা এত পুরনো, মানে এত সুন্দর করে কাজ করা আছে, কিন্তু তবুও দেখানো সম্ভব হলো না, শুধুমাত্র এই জন্যেই যে আজকে বন্ধ আছে সেই জন্য।
অনেক সাধু। যাই হোক, রাম মন্দির দর্শন করে আমরা প্রসাদ প্রসাদ সব নিয়ে পেয়ে গেছি। প্রসাদ নিয়ে এবার আমরা
সো মোটামুটি কমপ্লিট আমাদের ayodhya ঘোরা কমপ্লিট। এবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে মোস্ট প্রবাবলি। আমাদের আর এখানে আমরা আর মানে থাকতে পারবো না, কারণ অনেকটা টাইম ওভার হয়ে গেছে, সেই জন্য আর থাকতে পারবো না। কিন্তু যাই হোক, মোটামুটি ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ। এবং তোমরাও এসো, এসে কিন্তু এখানে অবশ্যই ayodhya রাম মন্দির দর্শন করে যাও, শ্রীরামকে দর্শন করে যাও। আমরা আমাদের কপাল যতটা ভালো ছিল আমরা ততটাই দেখতে পেরেছি এবং দেখে গেলাম। তোমরাও এসো, তোমরাও এসে কিন্তু দর্শন করে যাও। তো মোটামুটি আমরা এমন এক জায়গায় আছি যেখানে বিক্রি হচ্ছে শ্রীরামচন্দ্রের খাবার, মানে এটা যদি বুয়ার কাছ থেকে ইনফরমেশানটা পেলাম। তো দেখো এইটা খাবারটা,
কন্দমূল।
এটা কি কন্দমূল ফল? আচ্ছা, কালকে রাত্রে এই হোটেলেই ছিলাম, দেখতেই পাচ্ছ, তোমাদের তো দেখিয়েছি রুমগুলো, বেশ সুন্দর, বেশ সুন্দর, বেশ সুন্দর। এবং এনাদের ব্যবহারও আমার দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত লেগেছে। তো সুতরাং যদি কেউ ayodhya আসো, হ্যাঁ হয়তো একটু ডিস্টেন্স পড়বে, মানে তাও সেরকম নয়, হেঁটে তোমাদের হয়তো 5-7 মিনিটে তোমরা পৌঁছে যাবে। তো যাই হোক, সেটুকু যদি তোমরা কাভার করতে পারো তাহলে কিন্তু এই হোটেলে আসলে তুমি বেস্ট একটা সার্ভিস পেয়ে যাবে। এবং ওনাদের সঙ্গে কথা বলে বা এখানে থেকে যেটা আমার যা অনুভূতি হয়েছে আমি সেটাই তোমাদেরকে বলছি। সো যদি তোমরা আসতে চাও এখানে তাহলে ওনাদেরকে ফোন করে নেবে, ফোন নাম্বার এই যে নিচে উঠছে, এই নাম্বারে ফোন করবে, ফোন করলেই কিন্তু তোমরা ডিটেলস পেয়ে যাবে। আমরা যেরকম সেবা পেয়েছি সবাই আসলে পাবে তো?
क्या समझे नहीं।
হ্যাঁ, हम लोग जो फैसिलिटी यहाँ पे आके मिला है हम लोगों को वो सबको मिलेगा ना?
हाँ जी। जी बिल्कुल, एकदम इससे अच्छा भी देंगे हम।
ओके, अच्छा, तो हमरे तरफ से ये कम हो गया, मतलब আমাদেরকে একটু কম দিয়েছে, তোমাদেরকে কিন্তু আর একটু বেশি দেবে। তো চলো এবার বেরোই, বেরিয়ে সোজা রাস্তায় গিয়ে কথা হচ্ছে। आ जाओ। भैया को पसंद नहीं आया तो अच्छे से रहना, अच्छे से रहना। आ जाओ बेटा, मेरा भी आ जाओ।
ठीक है, अगली बार जब आऊँगा ना तो तुम्हारे साथ ही ये पूरा ayodhya घूमूंगा, ठीक है। উফ, দারুণ দারুণ। কিন্তু এত প্রাচীন প্রাচীন সব বাড়ি, এত পুরনো পুরনো সব বাড়ি, আস্তে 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 এগুলো কিন্তু সব ভেঙে নতুন কনস্ট্রাকশন হয়ে যাবে। আর এই সাইডেই আছে কিন্তু সরযূ রিভার, সাইড থেকে বয়ে গেছে এবং সরযূর তীরে
হ্যাঁ, আজকে গরম লাগছে, ঘেমে যাচ্ছে ভেতরে কেন?
বাইক চালালে ঠিক হয়ে যাবে।